দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনটা কারোর জন্য পৌষ মাস, কারোর জন্য সর্বনাশ। মূলত বার্সেলোনার জন্য এইবারের সিজনটা পৌষ মাস, অন্যদিকে রিয়াল মাদ্রিদের জন্য হয়ে দাঁড়িয়েছে সর্বনাশ। রিয়াল মাদ্রিদ এই সিজনে একদম ছন্নছাড়া অবস্থায় আছে, যদিও বিগ জায়ান্ট, তারপরেও এই সিজনে বার্সার সামনে পড়লে দাঁড়াতেই পারছে না বলতে গেলে রিয়াল মাদ্রিদ। সবগুলো দেখায় বার্সার সাথে একতরফাই হারছে, শুধুমাত্র কোপা দেল রে ফাইনালে ভালো একটা ফাইট দিতে পারছে। এখন দেখেন এগারো তারিখ কিন্তু আরও একটি El Clasico আসছে, আর সেখানে কি El Clasico ঘটবে নাকি আবারও বার্সার একক আধিপত্য চলবে? চব্বিশ পঁচিশ সিজনে বার্সেলোনাকে রীতিমতো অনবদ্য মনে হচ্ছিল, কিন্তু অনবদ্য বার্সাকে বধ করল ইন্টার মিলান। আর সেই সাথে কোটি ভক্তের হতাশাই বলে দিচ্ছে ট্রেবলটা মিস হয়ে গেল বার্সার, কেননা ইউসিএল এর সেমিফাইনাল থেকে তারা ইন্টারের কাছে পরাজিত হয়ে বিদায় নিয়ে নিছে। যাই হোক, বার্সা কিন্তু ইতোমধ্যে কোপা দেল রে ট্রফিটা নিজেদের করে নিয়েছে, সেই সাথে লা লিগা শিরোপারও অন্যতম দাবিদার বার্সেলোনা। আর শিরোপা জয়ের পথে বার্সেলোনার বাধা হলো রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। বার্সেলোনার বাধা বার্সেলোনা শোনার পরে অবাক হচ্ছেন তো? পুরো ভিডিও দেখেন, বুঝবেন বার্সা কেন বার্সার প্রতিপক্ষ। বার্সা যেহেতু ফর্মে আছে সেহেতু তাদের আলোচনা আপাতত সংক্ষিপ্ত করি এই জায়গায়। আর রিয়াল মাদ্রিদের বর্তমান দল ছন্নছাড়া হলেও এগারো তারিখের El Clasico একতরফা হবে না, সেইটা El Clasico এল ক্লাসিকোর মতো করেই হবে, লিখে রাখতে পারেন। কারণ সেইটার জানান রিয়াল মাদ্রিদ কোপা দেল রের ফাইনালে দিয়েছে। সম্ভবত আনচেলত্তির শেষ সিজন হতে চলেছে রিয়াল মাদ্রিদের হয়ে, কিন্তু আনচেলত্তি নড়বড়ে মিডফিল্ডকে অনেকটা গুছিয়ে নিয়েছে ভালভার্দে ও আর্দা গুলারের সমন্বয়ে। তাই সহজেই বলা যায় এল ক্লাসিকোতে যথেষ্ট ফাইট হবে এইবার। তা এখানে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার একটা বাধা, তবে বার্সা তারা নিজেরাই নিজেদের বাধা হওয়ার মূল কারণ তাদের চার পয়েন্ট। লা লিগা পয়েন্ট টেবিলে চার পয়েন্টে এগিয়ে আছে বার্সেলোনা। আর যদি El Clasico জিতে তবে শিরোপা তাদের করতে পরে সবগুলো ম্যাচ জিততেও হবে না। আর ক্লাসিকো হারলে সম্ভবত বাকি সকল ম্যাচ জিতলেই হবে। আর যদি তারা বাকি সকল ম্যাচও জিততে না পারে তবে সমীকরণের অপেক্ষা করতে হবে। তাই বলাই যায় বার্সাই বার্সার প্রতিপক্ষ এই জায়গায়।